আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন। তো সবাই জানেন যে 5 দিন ধরে কিন্তু নেট কানেকশন অফ। তো আজকে কিন্তু ওয়াইফাই কানেকশনটা পাওয়া গেছে, মোবাইল ডাটা এখনো আসেনি। তো সব কিছু আপনারা সুইচ করতে পারলেও ইউটিউব আর Facebook কিন্তু খুবই স্লো করতেছে, ঠিক আছে? কারণ সীমিত আকারে আর কি ওয়াইফাইটা দেওয়া হয়েছে জনগণকে, তো যার কারণে এরকম হচ্ছে। তো আপনারা Facebook কিভাবে চালাবেন? তো আমি দেখুন যে Facebook কিন্তু স্ক্রল করতে পারতেছি। তো আপনারা এটা ভাববেন না যে আমার পেজ আগে থেকে লোডিং করা, কিন্তু না, 5 দিন ধরে নেট অফ, এটা সবাই জানেন। তো এটা কিভাবে করবেন? তো আপনারা কিন্তু ভিডিও সহকারে দেখতে পারবেন। তো এখান দেখেন অনেক ভিডিও আছে, তো এগুলো শো করবেন, হয়তো এটা স্লো করে, বাট আপনারা ইউজ করতে পারবেন। আর পেজ খুব ভালোভাবে ইউজ করতে পারবেন, যে কোনো পোস্টও চাইলে করতে পারবেন। তো এটা কিভাবে করবেন? তো ভিডিওটি এটা দেখার আগে অবশ্যই যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার টেলিগ্রাম চ্যানেল এখনো জয়েন নেই তারা প্লিজ জয়েন হয়ে যাবেন। তো এটা কিভাবে করবেন? তো ফার্স্ট অফ অল আপনার প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে একটা VPN download করবেন, 11 VPN বা সিকিউর VPN। তো VPN নামটা উপরে দেখেন, সিকিউর VPN লেখা আছে কিন্তু, ঠিক আছে? এই VPNটা জাস্ট কানেক্ট করে নেবেন। তো আমার কিন্তু অলরেডি কানেক্টেড আছে, তো জাস্ট কানেক্ট করে নেবেন। কানেক্ট করে তারপর Facebook আপনারা সুইচ করতে পারবেন ইজিলি ভাবে। আর চাইলে 11 VPN এটাও ইউজ করতে পারেন, ওইটাতেও আপনি ভালো স্পিড পাবেন। আমি পার্সোনালি এটা ইউজ করি গেমের ক্ষেত্রে, ফ্রি ফায়ারের ক্ষেত্রে, প্লাস এটার ক্ষেত্রে। তো সব কিছুর ক্ষেত্রে আমি এটা ইউজ করি। আপনারা চাইলে অন্যটা ইউজ করতে পারেন, নো প্রবলেম, বাট আমি পার্সোনাল সাজেস্ট করবো এটা ইউজ করার জন্য। তো যারা এখনো পর্যন্ত মানে Facebook স্ক্রল করতে পারতেছেন না, পোস্ট করতে পারতেছেন না, তো তারা এই ট্রিকটা ইউজ করে তো আপনারা ইজিলি Facebook করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। তো নতুন আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর কাছে এই ভিডিওটি দেখার পর প্লিজ সবাই আপনাদের ফ্রেন্ডদেরকে শেয়ার করে দেবেন, যাতে ওরাও Facebook ইউজ করতে পারে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।